কেউ বলে ভাইয়া আমি তো স্টুডেন্ট মানুষ, পার্ট টাইম ব্যবসা করতে চাই, আমাদের ডক্টর ইউনূস যেহেতু ঘোষণা দিচ্ছে সবাই চাকরি দিবেন চাকরি করবেন না, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ভালো। আপনি যদি কিনেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। যারা দলরে ভালোবাসেন, হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে এই ধরনের পলিগুলো অর্ডার করতে পারেন। সামনে যেহেতু নির্বাচন আসছে আর কি, তো পাড়ায় মহল্লায় দোকান আছে, আপনি দোকানের পাশাপাশি আমাদের একটা মেশিন কিনা আপনি স্টিকারের ব্যবসা শুরু করলেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা অনেক প্রসারিত হবে। অনেকে চায় যে ভাই আমি কাভার ইউজ করবো না, অনেকের অভ্যাস নাই কাভার ইউজ করার, সেক্ষেত্রে আমাদের এই পলিটা লাগানোর পরে আপনি অনেক সুন্দর আপনি হাত ধরে, জি জি।
মানে প্রিমিয়াম একটা লুক আসবে ভাই।
অনেকে বলে ভাই আমি তো ইউভি লাগাবো ভাঙবে না, এই যে আপনাকে লাইভ দেখাইতেছি ভাঙবে, ঠিক আছে, টাচ টাচ করে ভাঙবে গ্লাস। তো আপনার এটা এই ধরনের গ্লাস লাগাইতে পারবেন একেবারে কম টাকায় এবং ডিসপ্লে কোনো ক্ষতি হবে না, এবং গ্লাসটা আপনি স্মুথলি উড়াইতে পারবেন, খুব সহজ উঠে যাবে, ঠিক আছে। আমি উঠিয়ে দেখাইলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি
আচ্ছা ভাইয়া, এত এত মেশিন গুলো যে রাখা আছে, এগুলোর মেইন কাজগুলো কি কি, যদি আজকে একটু আমাদের বিস্তারিত জানাতেন।
হ্যাঁ জি জি, আমরা আসলে এই যে লং টাইম আর কি, অনেক দিন থেকে আমরা এই যে স্টিকার মেশিনগুলো বিক্রি করতেছি। সারা বাংলাদেশে আমাদের এমন কোনো জেলা ডিস্ট্রিক্ট নাই যেখানে আমাদের কোনো মেশিন নাই।
আচ্ছা
আপনারা আমাদের এই যে লোগোটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, আমরা একেবারে অথেন্টিক মেশিন আর কি, আনলিমিটেড রিচার্জের ঝামেলা নাই, মান্থলি ইয়ারলি কোনো চার্জ নাই।
আচ্ছা
একটা সময় ছিল মানুষ এই বিভিন্ন মানুষের কাছ থেকে মেশিন কিনা প্রতারিত হয়েছে, তারপরে এখনো মানুষ হইতেছে আর কি, ঠিক আছে। কিন্তু আমরা মেশিন কেনার সময় সবসময় কাস্টমারের বলি যে আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, আনলিমিটেড রিচার্জের ঝামেলা নাই, কোনো লাইফ টাইম কাটিং, ঠিক আছে। আমরাই বাংলাদেশে প্রথম আমরা এক মাসের গ্যারান্টি দিই। এই ইলেকট্রনিক জিনিস বাংলাদেশে কেউ গ্যারান্টি দেয় না, আমরা এক মাসের গ্যারান্টি দিই এবং এক মাসের সার্ভিস ওয়ারেন্টি এক বছর, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
যে আমাদের শপের অ্যাড্রেস একেবারে সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট, লিফটের 6, 7 তলায়। একেবারে কেউ বলবেন যে গুলিস্তান হল মার্কেটে আমরা মসজিদে যাব, মসজিদে বারান্দায় আমাদের দোকান।
আচ্ছা, তো আমরা একটু দেখি ভাইয়া কাজ বিস্তারিত।
তো হ্যাঁ, তো আমাদের এই মেশিনগুলো আমি ভালো বলার কারণ আপনাদের এই যে আমাদের মেশিনের যে কনফিগারেশন, যে গেট আপ, ঠিক আছে, ফুল বডি মেটাল, ঠিক আছে, তারপরে আপনার ফোর হুইল আছে, তারপরে 5 হুইল আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের যে কেএনএফ, সম্পূর্ণ আপনার মেশিনের ডিজাইন আপনি বাংলাদেশে কোথাও পাবেন না আমাদের মতো ডিজাইন।
আচ্ছা
তো অনেকে বলতে পারেন যে ভাই আমাদের বাজেট কম, সেক্ষেত্রে আমরা কি করব, আপনার মেশিন দাম কেনা অনেক বেশি। তো আমাদের কাছে কম বাজেটের মেশিন আছে, যেমন আমরা এটা 55,000 টাকা বিক্রি করি, ঠিক আছে, এটারই সিমিলার, এটা আমরা 50,000 টাকা বিক্রি করি, এটা আমরা বিক্রি করি 42,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে স্টুডেন্ট আছে, ছাত্র ভাই আছে, ব্যবসার পাশাপাশি ব্যবসা করতে চায়, তাদের জন্য এটা। যেমন আমাদের কাছে আরো মেশিন আছে, ঠিক আছে, এটা অনলি 37,000 টাকা এবং 10টা ব্লেড ফ্রি আছে।
37,000 টাকা। আচ্ছা
কেউ বলে ভাইয়া আমি তো স্টুডেন্ট মানুষ, পার্ট টাইম ব্যবসা করতে চাই, আমাদের ডক্টর ইউনূস যেহেতু ঘোষণা দিচ্ছে সবাই চাকরি দিবেন চাকরি করবেন না, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ভালো। আপনি যদি কিনেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনি যারা বাংলাদেশে যারা ফ্লেক্সিলের দোকান আছে, বিভিন্ন পাড়ায় মহল্লায় দোকান আছে, আপনি দোকানের পাশাপাশি আমাদের একটা মেশিন কিনা আপনি স্টিকারের ব্যবসা শুরু করলেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা অনেক প্রসারিত হবে।
আচ্ছা
সর্বোপরি আমি আপনাকে আরো কিছু প্রোডাক্ট দেখাই আর কি। দেখেন যারা প্রিমিয়াম কাস্টমার আছে, যারা বলে যে ভাই আমার 1 লাখ টাকা দামের মেশিন, তো আমি এটা কম দামি স্টিকার লাগাবো না। দেখেন এই যে 3M leather sticker, আবার এগুলো S20 Ultra, ঠিক আছে, কত ফাইন এটা দেখেন।
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে, লাল, নীল, গোল্ডেন, ব্ল্যাক। এটা আপনার মনে অনেকে চায় যে ভাই আমি কাভার ইউজ করবো না, অনেকের অভ্যাস নাই কাভার ইউজ করার। সেক্ষেত্রে আমাদের এই পলিটা লাগানোর পরে আপনি অনেক সুন্দর, আপনি হাতে ধরে, জি জি।
মানে প্রিমিয়াম একটা লুক আসবে ভাই।
আবার সেকেন্ড কথা হলো যে অনেকে লিকুইড জেল দিয়া এই কার্ভ ডিসপ্লেতে লাগায়, পলি লাগায়, সেক্ষেত্রে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। বর্তমানে অনেক মার্কেট আছে লিকুইড জেল লাগানো নিষেধ, কিন্তু আমাদের কাছে একটা অথেন্টিক সলিউশন আছে, ঠিক আছে। আপনি চাইলে আপনার কোনো জেল, লিকুইড কোনো কিছু ইউজ করতে হবে না, শুধু আমাদের কাছে এই যে ইউভি পলি আছে, ইউভি পলি কাটিং করে লাগানোর পরে এই মেশিনের উপরে যদি আপনি 3 মিনিট রাখেন, ঠিক আছে,
আচ্ছা।
এভাবে রাখবেন, ঠিক আছে, রাখা মেশিন রান দিবেন, এই পলিটা গ্লাস হয়ে যাবে।
আচ্ছা।
আপনাদের কোনো অনেক সময় লিকুইড লাগাইতে গিয়ে ক্যামেরা নষ্ট হয়ে যায় বা চার্জিং পোর্ট নষ্ট হয়ে যায়, পাওয়ার অন অফ ডিস্টার্ব হয়, কিছুই হবে না ইনশাল্লাহ। এই মেশিনটা আমাদের সাথে, এই মেশিনের সাথে এটা ফ্রি আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুল কম্বো একটা প্যাক।
জি, কম্বো একটা প্যাক আছে আর কি। আর যদি কেউ আলাদা নিতে চায় তাও আছে। তাহলে গ্লাস কিভাবে হবে, এই যে আমি আপনাকে দেখাই, আপনি একটু ক্যামেরার সামনে এনে দেখেন, এই যে আমি লাগাইছি, ঠিক আছে, এটা 100% গ্লাস, আপনি চাপ দিবেন ভাঙবো এটা, ঠিক আছে, এরকম করে এই যে পুরা গ্লাস, এই যে চাপ দিলে ভাঙবে, আওয়াজ পেয়েছেন না, ভাঙবে, টাচ টাচ করে ভাঙবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এই যে খুবই অথেন্টিক আর কি।
মানে একদম সরাসরি দেখাই দিলেন ভাই।
জি জি, এই যে দেখেন ভাঙছে ভাঙছে ভাঙছে, ঠিক আছে,
আচ্ছা।
এই যে ভাঙে। অনেকে বলে ভাই আমি তো ইউভি লাগাবো ভাঙবে না, এই যে আপনাকে লাইভ দেখাইতেছি ভাঙবে, ঠিক আছে, টাচ টাচ করে ভাঙবে গ্লাস। তো আপনার এটা এই ধরনের গ্লাস লাগাইতে পারবেন একেবারে কম টাকায় এবং ডিসপ্লে কোনো ক্ষতি হবে না, এবং গ্লাসটা আপনি স্মুথলি উড়াইতে পারবেন, খুব সহজে উঠে যাবে, ঠিক আছে। আমি উঠিয়ে দেখাইলাম, ঠিক আছে, একেবারে আপনার ডিসপ্লে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
দেখেন এই যে অথেন্টিক সব প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাইবেন বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এই যে 3M leather কেউ আনে না বাংলাদেশে, ঠিক আছে। পাশাপাশি সামনে নির্বাচন, আমরা নির্বাচনের কিছু কালেকশন করছি আর কি। অনেক ভাই বিভিন্ন নির্বাচনের সালাম ইয়ে চায়, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের এই যে তারেক রহমানের ছবি আছে, ঠিক আছে, যারা দলরে ভালোবাসেন, হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে এই ধরনের পলিগুলো অর্ডার করতে পারেন। সামনে যেহেতু নির্বাচন আসছে আর কি, তো বিভিন্ন রকমের পলি আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে পলিগুলো তো সম্পূর্ণ এক্সক্লুসিভ আইটেম, অ্যাপেলের লোগো আছে, ঠিক আছে। আমাদের কাছে ইনশাল্লাহ আপনাদের, এবং প্রতি সপ্তাহে আমাদের প্রোডাক্টগুলো আপডেট হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন, আমাদের শুক্রবারে বন্ধ থাকে আর কি, শুক্রবার ছাড়া যে কোনো দিন আমাদের খোলা পাবে।
আচ্ছা, সাপ্তাহিক ছুটি শুক্রবার থাকে।
জি, শুক্রবার থাকে।
আচ্ছা, যারা ঢাকা আছে তারা তো আপনার শপে চলে আসতে পারবে, ঢাকার বাইরে যারা আছে তারা কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই নিতে পারবেন, আপনারা ভিডিও কলে নিতে পারবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ ভিডিও দিবেন, কল দিবেন, ঠিক আছে, আমরা আপনাকে প্রোডাক্ট দেখাই দেবো। তারপর সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মালটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে হাতে এরপরে নিতে পারবে।
জি, হাতে হাতে পারবেন।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
হ্যাঁ, আমাদের শপিং অ্যাড্রেস একেবারে সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, ক্যাপসুল লিফটের 6, 7তলা, ঠিক আছে, মসজিদের বারান্দায়, SK telecom and lab.
ওকে।
আমরা ওসি মাস্টার অথরাইজ ডিস্ট্রিবিউটর, ঠিক আছে। বাংলাদেশে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।